কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি বেলের শরবত। এখানে আমি দুটো বেল নিয়ে আসছিল, তো আমি একটা বেল দিয়ে শরবত করব। তো বেলটার আমি মুখটা একটু কেটে নিলাম, যাতে করে আমি সহজেই বেলটাকে চামচ দিয়ে বের করে নিতে পারি। আর নিয়ে নিছি একটা বড় ডিশ, একটু বড় পাত্র হলে ভালো হয় বেলটা গুলা গুলে নিতে। তো আমি বেলটা তুলে তুলে বড় একটি পাত্রে রেখে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার আজকের ভিডিওতে, যদি আমার আজকের ভিডিওটা নতুন কোনো বন্ধু ভিজিট করে থাকো তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও, কোনো রকম স্কিপ না করে। এই বেলের শরবত অত্যন্ত উপকারী একটি জিনিস। তো এটা যাদের আর কি গ্যাস আছে, তারপরে যাদের বাথরুম ক্লিয়ার না হয় তাদের জন্য তো অত্যন্ত উপকারী। প্রত্যেকটা মানুষের জন্যই বেলের শরবতটা উপকারী, এতে কোনো কোনো রকম ক্ষতিকর কোনো সাইড এফেক্ট নাই। তো আমরা প্রত্যেক প্রত্যেক দিন আমাদের খাবারের তালিকায় বেলের শরবত রাখতে পারি। বন্ধুরা, আমার বেল সম্পূর্ণ তুলে নেওয়া হয়ে গেল। তো এখন আমি প্লেটটা সাইডে সরিয়ে নেব। আর এই বেল চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে নেব, যাতে আমার গুলে নিতে সুবিধা হয়। এর জন্য আগেই আমি এই যে দেখো আমি চামচ দিয়ে ডলে ডলে একটু নরম করে নিচ্ছি।
এরপর এখানে পানি অ্যাড করে দেব প্রয়োজন মতো। এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে দেব অল্প অল্প করে, আর চামচ দিয়ে একটু মিশ্রণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চামচ দিয়ে গুলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আরও পানি অ্যাড করে দিলাম আর চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি দেখো হাত না দিয়ে আমি বেলের বেলটাকে চামচ দিয়েই সম্পূর্ণ বেলটাকে চামচ দিয়ে এটাকে কি বলবো একটা সুন্দর একটা গোলা তৈরি করে নিলাম। এখন আমি একটি বড় ছাঁকনির সাহায্যে সেকে নেব আর যে বাকি অংশটা থাকবে পানি দিয়ে দিয়ে বের করে নেব। এভাবে চামচ দিয়ে করতে পারলে আর হাত দেওয়া লাগে না। অনেকেই হয়তো হাত দিলে তার অপছন্দ হতে পারে, তাই আমি এখানে হাত হাত ব্যবহার করিনি, মানে আমি চামচ দিয়েই করে নিলাম। হাত তো দেওয়াই, গোলাটার ভিতরে হাত দেওয়া লাগবে না, কিন্তু চামচ তো হাতে হাত দিয়ে ব্যবহার করতে পার হবেই। এরপরে আমি চিনি দিয়ে দেব। তোমরা হয়তো মনে করতে পারো হাত ছাড়া কিভাবে হয়। এখন একটু একটু পানি দিয়ে আমি এই যে বাকি অংশটা এর থেকেও বের করে নেব বেল। এখানে শুধু আঁশ আর যে বিচিটা থাকে সেটা থেকে গেছে, এই অংশটুকু আমি ফেলে দেব, এটা আর খাওয়া যাবে না। বন্ধুরা, এখন আমি এর সঙ্গে চিনি মিশিয়ে দেব। চিনি আমি অল্প অল্প করে দিচ্ছি, প্রয়োজন মতো চিনি দিয়ে দেব। তো আমার এখানে একটা বেলে এক কাপ চিনি লাগছিল। এক কাপ চিনিতে আমার পারফেক্ট মিষ্টিটা হয়েছিল।
এখানে আমি একটি জগ নিয়ে নিলাম। এখন পুরো গোলাটা আমি জগের ভিতরে ঢেলে দেব, তা না হলে গ্লাসে সার্ভ করা যাবে না, সার্ভিংয়ে সমস্যা হয়ে যাবে, হয়তো নিচে পড়ে যেতে পারে। তাই আমি জগে ঢেলে নিলাম। এখন আমি একটি চামচ দিয়ে ভালো করে গুলে নেব, চিনিটা সম্পূর্ণ যাতে গলে যায়। এরপরে আমি গ্লাসে ঢেলে পরিবেশন করব। তো আমি গ্লাসগুলি নিয়ে আসলাম আর এখন আমি পরিবেশন করব। আমি এখন গ্লাসে ঢেলে বরফ দিয়ে পরিবেশন করে দেখালাম। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সাবস্ক্রাইব, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই গরমে এরকম বেলের শরবত করে খাবে, যাতে শরীর ঠান্ডা থাকে, পেটও ঠান্ডা থাকে। আমি এখন বরফ বরফ দিয়ে দেব। এখানে আমি ঠান্ডা পানিও দিছি, বরফও দিলাম। এই গরমে সুস্থ থাকার জন্য বাইরের খাবার না খেয়ে আমরা ঘরে তৈরি খাবার খাবো, যাতে করে সুস্থ থাকতে পারি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।